বাবা কি গরম এখনই তো দেখছি পঁয়ত্রিশ ডিগ্রি নেই ঘরের কাজ কি যে করি এই কি কি কেন দেখো কাণ্ড হয়েছে কি বলো ওঠো ওঠো বলছি এখনো ঘুমচ্ছ কেন কি হয়েছে কি আরে এখনো ঘুমলে কি হবে এদিকে দেখো কি অবস্থা চারিদিকে ছড়িয়ে রয়েছে জামা কাপড় বাবা কি হয়েছে বাড়ি থেকে আমি একাই থাকি বাড়ির সব কাজ কি করা আমার একার দায়িত্ব ও গো কোন বাড়িতে বিয়ে দিলে আমার আরে কি হয়েছে বলবে তো কি হয়েছে দেখো চোখ খুলে দেখো সুপার উপর জামা কাপড়স তুই কে গোছাবে উফ বাবা আমি একা হাতে আর কত কাজ করব ও আচ্ছা আচ্ছা করছি করছি দাঁড়াও ওই দেখো ওই দেখো কি করছগুলো এ কি সব জামা কাপড়গুলো গুটিয়ে মুটিয়ে কোলে করে সব আলমারিতে ঢুকিয়ে দিচ্ছ কেন এ কি ভাঁজ করতে হবে না ও হ্যাঁ হ্যাঁ তাও তো ওই দেখো কি আশ্চর্য তোমার শার্ট আমার শাড়ি সব রকম খবরের কাগজের মতন ভাজ করে করে এক জায়গায় ঢুকিয়ে রাখছো কেন আরে কি অবস্থা সব কি আমার একার হাতে করতে হবে নাকি আরে তাহলে করতেটা কি হবে তোমার জামা কাপড় ওপরের তাকে থাকে তুমি জানো না আর আমার শাড়িগুলো হ্যাঙ্গারে ঝুলিয়ে মিডলে রাখতে হয় সেটাও জানো না ও আচ্ছা আচ্ছা তুমি কি এই বাড়িতে আদৌ থাকো ওই দেখো ওই দেখো সব জলের বোতলগুলো ফাঁকা এবারে এক্ষুনি হুকুম করবে আমাকে ঠান্ডা জল আছে আচ্ছা আমি কোথায় থেকে ঠান্ডা জল দেব ঠান্ডা জল তো এমনি এমনি হয় না বোতলে জল ঢুকিয়ে সেটাকে ফ্রিজে ভরলে তবেই ঠান্ডা হয় আর সব কাজ তো আমাকেই করতে হবে কিন্তু সব দায়িত্ব আমার আমি জল না ভরলে আর কেউ ঠান্ডা জল পাবে না বলছি জলটাও তো একটু ভরতে পারো ভরছি ভরছি দাঁড়াও দাঁড়াও রোববার সকাল তো নয় বুলেট ট্রেন ছুটিয়ে দিলে একদম এই এই কি কি হলো হলো দেখো বাবা এতো পুরো ঝলসে গেলাম ভালোই হলো গ্যাস জ্বালতে হবে না এমনি তোমার রান্না হয়ে যাবে আর কি মারছো তুমি আর কি মারছো এই এত বাসন জমে আছে হায় ভগবান মেয়েদের উপরেই অত্যাচার কবে শেষ হবে আর আ কোনো ঘর মোচা কাপড় কাচা সবই বাকি আমি কি করে এত কাজ একা একা করব হে ভগবান আচ্ছা আচ্ছা দড়াও বাসনগুলো বড়না আমি মেজে দিচ্ছি তুমি ওদিকটা দেখো এই নাও বালতিতে জল ভরে দিচ্ছি বাসনগুলো মেজে ঘর মুছে ফেলো আবার ঘর মুছতে হবে কেন ঘর একদিন না মুছলে কি হবে গঙ্গা জল ছিটিয়ে দাও গঙ্গা জল ছিটিয়ে দাও আল থেকে কাজ করতে করতে আমি আর পারছি না যাই জামা কাপড়গুলো কাচতে হবে আবার আর তো কেউ নেই সব কাজ তো আমাকেই করতে হবে তুমি শুধু এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দাও আমি সুইচটা টিপে দেবো বাহ সুইচ টিপে দিয়ে আমার অনেক উপকার করবে তুমি থ্যাংক ইউ ম্যাডাম উফ কাজ আর শেষ হচ্ছে না কোমরটা ব্যথা হয়ে গেল এই একটু চা করো তো আরে উফ কোনটা ছেড়ে কোনটা করব গো কোনোটাই ছাড়া যাবে না সবগুলোই করতে হবে এরপর বাগানে যাবে